এখন রবিউল আউ্ল মাস রবিউল আউ্য়াল আরবিতে স্বাভাবিকভাবে এই মাসটা আমাদের প্রিয় নবী উভয়টার কারণে আলোচিত আলোচিত অর্থাৎ যেহেতু এই মাসে প্রিয় নবী আলী আলীঘাসাল্লাম আগমনও করেছেন কিনতে খেলো করছেন অতএব এটা ব্যাপকভাবে আলোচিত হয় এই কারণে আমি একটা জিনিস চিন্তা করছি আর কি নিয়োগ করছি রবিউলা মাস শুরু হয়েছে যখন থেকে আজকে তিন চার দিন চলে শুরুর থেকেই আমার খেয়াল পুরা মাস এই পুরা মাসটা রবি লাগাতার প্রতিদিন যেখানেই বয়ান হয় আল্লাহ করায় সবগুলো নবীজির সম্পর্কে আলোচনা করুন ইনশাআল এটা আমার একটা আশা সব নবীজির ব্যাপারে কি করা আলোচনা এর উদ্দেশ্য হলো এই যত রকমের বিরোধিতা যত রকমের ঠেলা এর মোকাবেলায় হুদা না কইরা বিশুদ্ধ আলোচনা উম্মতের কাছে পৌঁছে যাক একদিন অন্ধকার দূর হয়ে যাক আলোচনায় সহি আলোচনা কোরআন থেকে নবীজির কৌল থেকে সাহাবাইকারের বর্ণনা থেকে বিশুদ্ধ তারিখ থেকে আমরা বলি দেখবেন ইনশাল্লাহ পুরা মাস নবীর আলোচনা বোধে থাকুক এজন্য যাতে করে আলোচনার বরকতে বলার বরকতে যেন যাদের মধ্যে কিছুটা বাড়াবাড়ি লঙ্ঘন আছে তাদের ভুল যেন শুধরে যায় আমাদের দেশে এই হিন্দুস্তানে আল্লাহ নবী সাল আলী মানার জন্য অনুসরণ করার জন্য নবীর সুন্নাত নবীর তরিকায় জীবন গড়বার জন্য প্যারেশানি যদ্দুর নবীর লইয়া ডাক্কাদাক্কি তার চেয়ে বেশি ধাক্কাদাকির অধিকাংশ অনুসরণবিহীন আলগা মহব্বত আলগা এটা আলগা শুকনা ভালোবাসা আলগা মহব্বত আলগা ফিরি নাইতো একটা একটা সুন্নত ধরে ধরে নবীজির একটা একটা আমল ধরে ধরে কেউ যদি নিজেকে সাজাইতে শুরু করত আমল করতে শুরু করত জীবন গড়তে শুরু করত তাহলে এমনিতেই মহব্বত প্রকাশ পেত ভালোবাসা প্রকাশ পেত কে ওই যে আমলের মাধ্যমে ভালোবাসা দেখাবে না এটা যেহেতু সিদ্ধান্ত অতএব এই কারণে ধাক্কাধাক্কি বেশি আমলের মাধ্যম সবাই মেসবাত করি তাইলেই তো সবাই মহব্বত প্রকাশিত হয় সবাই দাঁড়িয়ে রাখি তাইলেই তো মহব্বত প্রকাশিত হয় হ্যাঁ সবাই দস্তরখান ব্যবহার করি তাইলেই তো মহব্বত প্রকাশিত হয় মলানা সাহেব এখন বললেন সবাই সোমবারে রোজা রাখি তাইলেই তো মহব্বত প্রকাশিত হয় এইটা না বরং আলগা মহব্বত আলগা অনুসরণ করবো না আমি আমার জায়গার থাকুন যেমনে চলি যেমনে আসি যিনি বিড়ি খায় উনি বেরিয়ে খেলেন যিনি মুস বড় মুস বড়ই থাকে যার দাড়ি ছোট তার দাড়ি ছোটই থাকে যার দস্তরখান ব্যবহার করে না করতেই না যিনি সমান জায়গায় খানা খাবে না তো খাবেই না এডিরে জাগাত ত্রাইকা আমি আমার খামখেয়ালি মতো চলবো ফিরবো এডিরে এডি জায়গাত ত্রাইক্ষা নবীরে ভালোবাসন যায়নি এটার কোনো বুদ্ধি আসেনি এটা কোন জন্য তখন কিছু লোকে বুদ্ধি দিয়েছে যে না ক্লিন ক্লিনশেপ দাড়ি এটা এডে জাগাত ত্রাইকা ডাইনিং টেবিলে ভাত খাইয়া কথা বুঝছেন না অর্থাৎ দাঁত ব্রাশ দিয়া দাঁত দাঁতের জায়গা রাইখা নবীরে ভালোবাসার একটা সহজ বুদ্ধি হইলো আপনি জিলাফি দিতে থাকেন জিলাফি খাওয়াইতে যত বেশি জিলাফি খাওয়াইবেন তত মহব্বত বাড়বে কারণ মিষ্টি বাড়লে আপনার মহব্বত বাড়বে যত বেশি খিচুড়ির ড্যাগ বাড়াবেন তত মহব্বত বাড়বে যত বেশি বিরিয়ানির ড্যাগ বাড়বে তত মহব্বত বাড়বে এডারে মহব্বত বানাইছে বুদ্ধি করে যে কেমনে কেমন বাজির যা কেউ যাতে না সরে মুসল্লি ভক্ত যাতে কেউ না সরে দাঁড়িয়েলা ভক্ত থাকুক দাড়ি বক্ত না কি থাকুক বিড়ি খাই না ভক্ত থাকুক বিড়ি না খাওয়ি না ভক্ত কেউ না সরুক সবাই জাগাত থাকুক আমার লগে সবাই থেকে যাই ভাই খারাপ কি কথা এই কারণে চিন্তা করছে নবীর ভালোবাসাকে একটা ভিন্ন নাম দেয় ভিন্ন একটা টেকনিক করি এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদ ভালোবাসা সবকিছুকে আলাদা বানাই দিছে দুরুদ পড়বা এমনি পড়লেই তোর পরিষ্কার বলে দিছে এভাবে দূরত পড়লে হবে নিজে নিজে ভালোবাসায় পড়বেন একা কি রাত্রিবেলা গোপনে নামাজের সময় অথবা আগে পিছে কেউ জানবে না কেউ শুনবে না হ্যাঁ না বলছে না এটা হলে মহব্বত হবে না এটা দিয়ে হইবে না বরং দূরত পড়বেন তাহলে আগে দোকান উদ্বোধন করেন দূরত পড়বেন তাহলে ফোলা বিদেশ পাঠাইবার সময় কিছু জিলাফি আনেন লগে দূরত পড়েন দূরত শরীফ পড়বেন দোকান উদ্বোধনের জন্য এক ডেট বিরিয়ানি করেন লগে কিছু দূরত পড়েন অর্থাৎ খানার সাথে এটারে মিলাইয়া নিয়া হ্যাঁ এটারে একটা আলাদা অনুষ্ঠান বানায়াছে অর্থাৎ দরুদ শরীফ এটা তো কোনো অনুষ্ঠান না কথা বলেন দরুদ শরীফ কি কোনো অনুষ্ঠান তো আমল আমল নামাজ কি কোনো অনুষ্ঠান নামাজ একটা আমল কিনা তো আমি ব্যক্তিগতভাবে আমারে কেউ যদি বলে হুজুর আজকে আপনার প্রোগ্রাম কোথা আমি কোন সময় বলি না ভাই আমার কোনো প্রোগ্রাম নাই হুজুর কোথায় প্রোগ্রামে যাইছেন না ভাই আমি কোনো প্রোগ্রামে যাচ্ছি না কো হুজুর আপনি না মাহফিলে যান সবসময় তো আমি তো মাহফিল বলেন মাহফিলের কি কাম রয়েছে কথা বলেন না কেন ওয়াজের কি কাম রয়েছে ও আজকে প্রোগ্রাম হয়ে গেল মাহফিল কেন প্রোগ্রাম হয়ে যাবে নাকি তা মাহফিলের সমস্যা কি হয়েছে কথা বলেন ওয়াজের মধ্যে সমস্যা কি হয়েছে ওয়াজ এই শব্দের মধ্যে অসুবিধা কি তৈরি কথা বলে না কেন ইমাম সাহেব মাহফিলের মধ্যে তুই সমস্যা তৈরি হয়েছে যে মাহফিলের মধ্যে আপনি একটা প্রোগ্রাম বলেন কেন প্রোগ্রাম অর্থ মাহফিল না প্রোগ্রাম অর্থ ওয়াজ না প্রোগ্রাম তো অনুষ্ঠান অনুষ্ঠান তো আমার ভাতখানার অনুষ্ঠান খতনার অনুষ্ঠান বিয়ের অনুষ্ঠান যে কোনো কিছু হইতে পারে জনসভা মিছিল মিটিং এগুলো তো কি প্রোগ্রাম কি এগুলো মাহফিল এগুলো ওয়াজ তাইলে তাহলে আমরা এটা বলবো কেন এটা আমি মানবো কেন এই আমি কোনো সময় আমার আজকে প্রোগ্রাম বা আমার এখানে প্রোগ্রাম আমি এটা বলি আলহামদুলিল্লাহ বলি প্রোগ্রাম বলবো কেন তাহলে আমরা এজন্য চিন্তা করলাম যে আসলে নবীর ভালোবাসা কে ভিন্ন একটা স্টাইল বানায় নিছে রূপ বানায় নিছে ভালোবাসা মানে জিলাফি ভালোবাসা মানে বিরিয়ানি ভালোবাসা মানে কিচুরি ভালোবাসা মানে দোকান উদ্বোধনের দিন দূরত পড়া ভালোবাসা মানে দিন ভালোবাসা মানে বিয়ের দিন ভালোবাসা মানে ছেলে বিদেশ যাইবার দিন দূরত পড়া না না নবীর দুরুদ ফোলা বিয়ের লগে না ফোলা বিদেশের লগে না নবীর দুরুত হবে কলিজার সাথে কলিজার সাথে এটা এটা কলিজার বিষয় এটা মহব্বতের বিষয় এটা ভালোবাসার বিষয় ইয়া এহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা আল্লাহ তাআলা বলেন হে ঈমানদার তোমরা আমার নদীর উপর বেশি বেশি দরুদ সালাম পড়ো তো সালাম পড়ো তো এটা কোন অনুষ্ঠানের সাথে বলছে আল্লাহ তাইলে নামাজ আমাদেরকে কোন অনুষ্ঠানের সাথে নামাজ পড়তে বলছে যাকাত কোনো অনুষ্ঠান আমাদের আরে দরুদ শরীফ অনুষ্ঠান হবে কেন এটা অনুষ্ঠান হবে কেন এটা বিভিন্ন উৎসব হবে কেন এটা তো আমল এটা কি বলেন না আমল আমল জিকির এটা একটা আমল কিনা বলেন তো তো একটা আমল জিকির অনুষ্ঠান করে উদ্বোধনের দিন দিন ফোলা মেয়ে বিয়ের দিন বিদের দিন সেদিন অনুষ্ঠান করে জিকির করা যায় দরকার হয় তাইলে দূরত হবে কেন তাইলে শরীফ মন থেকে পড়বে অন্তর থেকে পড়বে সকালে দুপুরে বিকালে সন্ধ্যায় রাতে গভীর রাতে তাহার যুদে

আল্লাহ তালা আমাদের কাউকে তুচ্ছ করা না কাউকে অবজ্ঞা না মিষ্টি বিরিয়ানি খিচুড়ি এটা কোনো নিষেধের কিছু না জিলাপির লক্ষ্যে কোনো দুশ্মনী না জিলাপি ভালো জিনিস খান এখন খান আপনি সারা বছর খান মিষ্টি ভালো জিনিস বিরিয়ানি খিচুড়ি তো কোনো ক্ষতিকর কিছু না প্রশ্ন তো হলো নবীর ভালোবাসা কেন ওইটার সাথে মিশতে হবে নবী সাল্লাহ আগে সাল্লামের ভালোবাসা আমার দিল থেকে আসার কথা না আমি যে মুসলমান আমি যে ইমানদার আজকে যে আমরা নামাজ পড়ি মাথায় দেই দাড়ি রাখছি পাঞ্জাবি পরি লুঙ্গি পরি রুকুই করি সেজিদা করি এই যে কোরআন পড়ি এই যে আমরা যা কিছু ইমান হিসাবে মুসলমান হিসাবে যত আমল করি নবীজির বরকতে আমরা এগুলো পাইছি না তাহলে এত কিছু আমরা যার বরকতে পেলাম তার জন্য আমারে তার লেগে তার নামটা লইতে হইলে আমরা আমি জিলাফি রান লাগবো ঘটনা রাখি আমরা একটা প্রলোভন দেখাই দিব আমরা কিছু খাবাই তুইব কি লেগে কথা বলেন না কেন আমি বিরিয়ানি খাবাই তুইবো নবীজির জন্য নবীর ভালোবাসা আপনার মধ্যে আসবে না কেন আপনি মুসলমান বলতে যে শব্দটা বুঝেন আজকে আমি আপনি মোমেন বলতে যেটা বলি আমরা যে কালেমা পড়ছি আমরা যে নামাজ রোজা জিকির তেলাওয়াত যাই করি হজ ওমরা সবই তো নবীর বর করতে পাইছি এত উপকার যিনি করলো এত কিছু যার মাধ্যমে আমি পেলাম ওনার নামটা পড়বেন ওনার জন্য একটু নাম নিবেন এর জন্য আপনারে আমি জিরাফি দিয়ে ফরাইতে দিব নালে বিরিয়ানি দিয়ে ফরাইতে দিব এত ঠেকা পড়লাম কেন কথা বলেন না কেন কথা বুঝছেন এটা তো এমনিতে কি আসার কথা মহাব্বতেই তো কি আসার কথা তো এমনি মনে হওয়ার কথা নবী না হলে তিনি না আসলে আমরা কই পড়ে থাকতাম নবী সালের জন্মের আগে যারা পৃথিবী থেকে বিদায় নিছে পাঁচশো সত্তর বছর সে মানুষগুলো তো ইমান পায় না আমি যদি ওই সময় জন্ম নিতাম আরে সা বুঝছেন না আপনি কথা আপনি যদি তখন জন্ম নিতাম ঈসা নবীকে যখন আল্লাহ তালা আসমানে তুলে নিলেন আর আমাদের নবী যখন মা আমেনার ঘরে জন্ম নিলেন তার মাঝখানে বছরের পাঁচশো সত্তর বছর পৃথিবীতে কোনো মানুষ জন্ম নেয় নাই কোনো মানুষ মরে নাই তো আমি যদি সে সময় জন্ম নিতাম আমি যদি তখন মরে যেতাম তো আমি তো ইমান পাইতাম না আমি তো ইসলাম পাইতাম না আমি তো কোরআনের নামও ঘুমতাম আমি তো আল্লাহ চিনতাম না সে যেটাই তো বুঝতাম না তাহলে এই নবী আসার বরকতে তারপরে আমার আল্লাহ পাঠানোর কারণে আজকে আমি নবী চিনলাম আল্লাহ চিনলাম আখেরা চিনলাম কবর চিনলাম হাসর চিনলাম মিজান চিনলাম ফুলসিরাত চিনলাম জিকির করি কোরআন চিনলাম সেজদা চিনলাম এত কিছু যাকে দিয়ে ফেলাম তার জন্য আমি মহাব্বতে তার নামটাই নেব না তার জন্য একটু দোয়াই করব না আল্লাহর কাছে এটা কেমন বাইন সাফি মিয়া কেমন বাইন এটা আপনার আগে ফুটলা দেখান লাগবে এটা আপনার আগে খিচুড়ি ট্যাগ দেখান লাগবে আমার একবার এক জায়গায় তারা আমার একবারে মাহফিল এখানে প্যান্ডেল এখানে মুখ বরাবর যেদিকে সব মানুষ ঢুকে মাহফিদের যে প্যান্ডেলটা করছে ঠিক গেট বরাবর যেখানে লোকটি ঢুকবো এটার লগে বারো ডেক খিচুড়ি রাখছে বিশ্বাস করে ডেকের বারো ডেক আমি বললাম ভাই ডেকারে এবার ঢুকার মুখে রাখলে কি আছে দূরে দূরে রাখতেন কখন যাতে সবাই দেখে ঢুকতে সময় যাতে না যায় কি বুদ্ধি তারা মাথার চিন্তা করছে আমি বললাম তারা যাতে না যায় মানে কি মাহফিল চলবে কতক্ষণ আসলে বক্তা আমাদের অনেক মাহফিল টুইটার এটা পর্যন্ত মাহফিল হইব কাজেই দুইটা এড়োটা পর্যন্ত লোককে ধরে রাখতে এলেন এই বারোটা কি সামনে রাখতে এটা চোখের সামনে থাকবে তখন আর ঘুম আসবে না বাইতে যাবে না কি বুদ্ধি কি দারুণ বুদ্ধি কি অসাধারণ বুদ্ধি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই জন্য ভাই নতুন সুতা আমি আচ্ছা মাশাল এজন্য আমরা আমি আপনারাই বুঝেন সবাই না বুঝুক আপনি বোঝেন আমি বুঝি আমরা আমরাই বলি আমরা আমাদের নবী সাল্লামের প্রতি কৃতজ্ঞ কৃতজ্ঞ কিনা বলেন ঋণী আমরা ঋণী আমরা নিরি ঋণী রবিকে আমরা ঋণী আমরা কৃতজ্ঞ অতএব আমাদের উচিত প্রতি মিনিটে মিনিটে যদি প্রতি সেকেন্ডে সেকেন্ডেও যদি আমরা দূরত পড়ি তারপরও আমাদের উপরে রবি যে এহসান করছেন তার হক আদায় হবে হবে হক আদায় হবে তারপরও হক আদায় এই জন্য এক সাহাবী বলতেছিলাম এই কথাটা এক সাহাবী নবী সাল্লামকে জিজ্ঞেস করলেন ইয়ার রসুল আল্লাহ আমি আপনার উপরে প্রতিদিন আমার দিন রাতের চার ভাগের ভাগ চব্বিশ ঘন্টার মধ্যে চার ভাগের এক ভাগ আমি আপনার চাই। আপনি কি বলেন আল্লাহ চাইতে বেশি পড়লে আরো ভালো ওই সাহা বললেন তাহলে চার ভাগ না করিয়া সময়টাকে পুরো চব্বিশ ঘন্টাকে তিন ভাগ করি তিন ভাগের এক ভাগ করি চার ভাগ করলে ছয় ঘন্টা নাকি তিন ভাগ করলে আট ঘন্টা আট ঘন্টা পড়ি তিন ভাগের একবার আল্লাহ নবী বলেন এটাও ভালো তবে আরো বেশি পড়লে আরো ভালো কি কি পড়লে তখন আল্লাহ আমি আমার দিন তিন দুই আপনার জন্য পড়ি কয় ঘন্টা ষোলো ঘন্টা ষোলো ঘন্টা ষোলো ঘন্টার মধ্যে যখনই ফাঁক পাবো মৌলিক ফরজ ইবাদতের পরে শুধু আপনার দূরত আল্লাহ নবী বলেন এটাও ভালো তবে আরো বেশি পড়লে আরো ভালো আচ্ছা এবার সাহাবি বলতেছে আমি আপনার উপরে গুরুত প্রতিদিন দিবারাত্রি চব্বিশ ঘন্টার মধ্যে অর্ধেক পড়ি আল্লাহ নবী বলেন এটাও ভালো তবে এর চাইতে বেশি বাড়াইলে আরো ভালো আরো ভালো এবার আল্লাহ নবী সাহাবি বলেন ইয়া রসুল আমি চাই আমার উপরে আল্লাহ প্রদত্ত ফরজ ওয়াজিব যেই ইবাদতগুলো আছে সেগুলোর পরে যেটুকু সময় পাবো চব্বিশ ঘন্টার মধ্যে পুরা সময়টা আমি আপনার উপরে দূর পড়তে চাই নবী বলেন এটা সবচেয়ে উত্তম হলো তাহলে নবী সাল্লাম চাইলেন ওনার উপরে দূরত পড়ুক ওনার উন্মত সারাদিন সারা রাত আর আমনে বলতেছেন শুধুমাত্র দোকান উদ্বোধনের বিল্ডিং এর সাত ডালাই নতুন ঘরে উঠবো এই জন্য আজকে দুরুদ শরীফের আজকে দুরুদ শরীফের অনুষ্ঠান এটা আমরা বুঝাইতে চেষ্টা করি যে আপনারা যাই বলেন মাকসাদ তো নবীর উপরে দূর পড়া কথা বলেন না কেন এটার নাম মিলাদ অনুষ্ঠান এটার নাম কে যাই বলুক মাকসাদ কি নবীজির উপরে কি পড়া এখন প্রশ্ন তো হলো নবীর উপরে আসলে কতক্ষণ পড়া উচিত সারাক্ষণই তো পড়া উচিত নবীর জন্য দূরত এটা কি কোনো অনুষ্ঠান না আমল তো আমলকে তো আমলের মতো করা উচিত এটা তো অনুষ্ঠান না এটা তো কোনো উৎসব না আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন বুঝা মানা সহজ করে দেন আমরা চাই ফিতনা না হোক জগরা না হোক ভালোবাসায় সারাখন আমার শায়খ আল্লামা মুফতি মুশতাকুন্নবী সাহেব উনি যেইসবব দেন সকালে 600 বার তাসবি পড়া মাগরিবের পরে 600 বার তাসবি পড়া ওই 600 বারের মধ্যে 100 বার আছে দুরূদ শরীফ তাহলে সকালে 100 বার সন্ধ্যায় কি 100 প্রতিদিন 200 বার যিনি দুরূদ শরীফ পড়ে আর মাসে 15 দিনে কোনো দিন কোন অনুষ্ঠানের মধ্যে কেউ আপনার নাইলে তিনবার নাইলে পাঁচবার দুরুদ শরীফ পড়ে আর যিনি প্রতিদিন দুইশো বার সকাল সন্ধ্যায় পড়ে উনি দুরুদের বেশি মহব্বত না উনি নবীর বেশি মহব্বত না আর ওই সাতটা পনেরো দিনে যিনি একবার অনুষ্ঠানের মধ্যে তিন চারবার ফুসুর দিয়া পড়ে উনি নবীর বেশি আসেক না কথা কন না কেন স্যার কথাটা বুঝছিনি প্রশ্ন বুঝছিনি একজনে প্রতিদিন দুইশো বার কি পড়ে দুরুদ শরীফ পড়ে আর একজনে পনেরো দিনে একবার একটা অনুষ্ঠানের মধ্যে নাহলে তিনবার বা পাঁচবার দুরুদ পড়ে তাহলে কে বেশি নবীর প্রিয়

তার নাক ভেঙ্গে যাক তার নাক ধুলিমলিন হোক এটা আরব দেশের একটা কথার ইয়া হ্যাঁ তো বলছে তার নাক ভেঙ্গে যাক তার নাক ধুলিমলিন হোক ওই ব্যক্তি যার সামনে আমি মোহাম্মদের নাম উচ্চারিত হলো অথচ সে আমার উপরে দুরুদ পড়লো না তার নাক মানে তে বেজ্যুতি হোক সে কি হোক অপমানিত তাহলে নবী সাল্লাম চাচ্ছেন যখনই আমার নাম তখনই দুরু তখনই কি দুরু এখন সারা দিন রাতে সপ্তাহে নবীজির নাম উচ্চারণ করা বলা নবীজির নাম উল্লেখ করা উচিত সপ্তাহে একবার একটা অনুষ্ঠানের মাধ্যমে মাসে একবার তাহলে নবীর নাম প্রতিদিনই তো বলা উচিত আজান প্রতিদিন হয় নবীর নাম তাহলে প্রতিদিন হয় একামত প্রতিদিন হয় নবীর নাম প্রতিদিন হয় কি না বলে আজানে নবীর নাম আসেনি একামতে নবীর নাম আসেনি নামাজে নবীর নাম আসেনি আল্লাহ আলা মোহাম্মদ ওই যে আত্মীয়তুর পরে যে আমরা পড়ি এটা আসি কিনা বলে তাহলে তাইলে নবীজির নাম আজানে একামতে আর তাহিয়াতুর পরে প্রতিদিন যদি এতবার পাঁচবার উচ্চারণ হয় এবারে প্রতিদিন পড়া হয় পাঁচবার পাঁচবার তো না আজানে না হয় পাঁচবার কিন্তু আমাদের এখানে আজান যেই টাইমে হয় সারা দেশে তো ওই টাইমে হয় না পাঁচ অক্ত আজান সারাক্ষণই হয় সারাক্ষণই কেউ না কেউ নামাজ পড়ে আবার এক এক মসজিদে নামাজ পড়ে হাজার হাজার লোক শত শত লোক তাহলে সারা পৃথিবীর কত কোটি মানুষ প্রতি মিনিটে মিনিটে নবীর নাম বলতেছে সেখানে আপনি এটাকে কমাইতেছেন কেন করবেন কেন আল্লাহ তালাই তো করছে তার বন্ধুর জন্য দূরত সারাক্ষণ সারাক্ষণ কিনা তা আমরা এটা অনুষ্ঠানের লোকে লাগাইতে হবে কেন কেন নবীর দূরত আল্লাহ তালা যেভাবে দিচ্ছেন এভাবে পড়লে হয় না আল্লাহ তালা আমাদেরকে বুঝার সহজ করে দেন আমি কারোর সাথে তর্কের জন্য ও কেউ আমার বলবে আপনি আসেন এক লক্ষ টাকা চ্যালেঞ্জ অমক কেন বাস হবে প্রধানমন্ত্রী থাকবে তারপরে দেওয়া ভারতের প্রেসিডেন্ট থাকবে জাতিসংঘের মহাসচিব থাকবে সেখানে আমি উড়াই গেলাম না আমি উড়ানের দরকার নাই আমিও বুঝাই যে যা বোঝে আমার কথা ক্লিয়ার কথা বুঝেন নাই জনগণ লই তো আমার শ্রোতা আমিও শ্রোতারে বুঝাইছি এবার বুঝান আল্লাহ শ্রোতার দিলে যার কথার মধ্যে বুঝ দেয় আল্লাহর ইচ্ছা কি না বলেন আর কি লাগে এক লাখ টাকা আপনার দিয়া আপনার লগে বহস করার কি দরকার এক লাখ টাকা দিয়ে আমার মাদ্রাসার মধ্যে খরচ করলে অনেক ফায়দা হবে কি দরকার আমি টাকা খাবার আনতে দরকার কি আমি যেদুর পাচ্ছি বলছি আমার ভুলটা আপনি ধরে দেন ধরে এবার পাবলিকরে বলেন বললে এবার পাবলিক যদি বলে না ঠিকই কইছেন হুজুর আগে হুজুর একটা ভুল ছিল ঠিক আছে অসুবিধা কি এবার আমি একটা মানব কথা বলেন না কেন এই আমরা প্রত্যেককে ইনশাআল্লাহ রবিউল আউয়াল মাসেও আমরা নবীকে ভালোবাসি রবিউল আউয়াল মাস ছাড়া অন্য মাসেও আমরা নবীকে ভালোবাসি রবিউল আউয়াল মাসেও আমরা মেসওয়াক করি অন্য মাসেও আমরা দশওয়াক রবিউল আউ্বাল মাসেও আমরা দস্তরখান বিছাই অন্য মাসেও আমরা দস্তর খান বিছাই রবিউল আউ্বাল মাসেও আমরা দাড়ি রাখি অন্য মাসেও আমরা দাড়ি রাখি কাজে ভালোবাসি সারা দিন ভালোবাসি সারাক্ষণ ভালোবাসি সারা মাস ভালোবাসি সারা সপ্তাহ ভালোবাসি সারা বছর সারা জীবন আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে